আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। যারা 3D wallpaper লাগাতে চাচ্ছেন আপনাদের সিলিংয়ে অথবা ওয়ালে, তো সিলিংয়ের কিছু ডিজাইন আপনাদেরকে দেখাবো। এটা সিলিংয়ে ইউজ করতে পারেন 3D wallpaper. আর এই 3D ওয়ালপেপারগুলি 20 বছরের গ্যারান্টি রয়েছে। এটাও সিলিংয়ের জন্য 3D wallpaper. প্রত্যেকটা 3D ওয়ালপেপারের গ্যারান্টি রয়েছে 20 বছর। এটা লাস্টিং করবে আরও বেশি, 25 থেকে 30 বছর পর্যন্ত। এটা ওয়ালে ব্যবহার করতে পারেন 3D wallpaper, চাইলে আপনি সিলিংও ব্যবহার করতে পারেন। এটা তো ওয়ালের জন্যই। তারপর এটাও আপনি চাইলে সিলিংয়ে ইউজ করতে পারেন, আপনার ওয়ালে ইউজ করতে পারেন 3D wallpaper. এটা আপনার ওয়ালে ইউজ করবেন। তো যারা আমাদের ফেসবুক থেকে ভিডিওটি দেখতেছেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এই ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। আশা করতেছি যারা 3D wallpaper করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে দিবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01870284590। আমাদের এই 3D wallpaper আগের থেকে দাম এখন অনেক কম। এখন প্রতি স্কোয়ার ফিট মাত্র 120 টাকা। বাংলাদেশের যে কোনো জেলায় আপনি অর্ডার করলে আমরা দুদিনের মধ্যে পাঠিয়ে দিতে পারবো। প্রতি স্কোয়ার ফিট মাত্র 120 টাকা। আগে ছিল 140 টাকা, আর এখনও 140 টাকা যদি আপনি সিলিংয়ে ব্যবহার করেন, সিলিং 3D wallpaper, এটা হচ্ছে যে 140 টাকা স্কোয়ার ফিট, আর ওয়ালেরগুলি পড়বে 120 টাকা। আশা করতেছি আপনারা যারা 3D wallpaper করবেন নির্দ্বিধায় 3D wallpaper করতে পারবেন। এটা তিনজন চারজনে টেনে ছিঁড়তে পারবে না এই ওয়ালপেপারটা। পানি দিয়ে 12 মাস ধোয়া মোছা করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। শিশু দিলে, গুঁতা দিলে বা খোঁচা দিলে এই 3D ওয়ালপেপারে কিছুই হবে না। আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করতে পারেন বা আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। দেখতেছেন 3D wallpaper যেভাবে দেখতেছেন ঠিক এভাবেই হবে, পুরো ওয়াল জুড়ে পুরো ডিজাইনটা হবে। আপনি বাংলাদেশের যে কোনো জেলাতে ঘরে বসেই 3D wallpaper order করতে পারেন। আমাদের দক্ষ টেকনিশিয়ান আছে। আপনার যদি টেকনিশিয়ান না থাকে সেক্ষেত্রে আপনি সরাসরি আমাদের টেকনিশিয়ান দিয়েও এই 3D wallpaper ব্যবহার করতে পারবেন। এগুলি ওয়ালের জন্য, এটাও আপনি সিলিংয়েও ইউজ করতে পারবেন বা ওয়ালে ইউজ করতে পারবেন। আর এটা সিলিংয়ের জন্য, ceiling paper, ceiling 3D paper, এটা ওয়ালের জন্য, এটাও ওয়ালের জন্য। এটা আপনি সিলিং এবং ওয়াল দুটাতে ইউজ করতে পারেন। এটা ওয়ালের জন্য অথবা সিলিংয়েও ইউজ করতে পারেন। আপনাদের যার যেটা ভালো লাগে সেটাই আপনি ওয়ালও ইউজ করতে পারেন, সিলিংয়েও ইউজ করতে পারেন। এগুলির গ্যারান্টি রয়েছে এবং এগুলি আপনার ওয়ালটা ভালো থাকতে হবে। এই 3D wallpaper লাগালে অবশ্যই ওয়ালটা ভালো থাকতে হবে, তাহলে 3D wallpaper লাগানোর পর অনেক সৌন্দর্য বাড়বে।
এই ডিজাইনটা দেখতেছেন ন্যাচারালের মধ্যে, খুব সুন্দর। ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ফেসবুক পেজ ফলো দিয়ে রাখতে পারেন। আর অর্ডার করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি সেভ করে রাখুন 01870284590। এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন কাজ করানোর জন্য। আসসালামু আলাইকুম।